নন্দনে প্রদর্শিত হল ওপার বাংলার মাইক চলচ্চিত্র। বাংলাদেশের প্রখ্যাত পরিচালক ও প্রযোজক এফ.এম. শাহীনের নির্দেশিত বাংলা চলচ্চিত্র মাইক প্রদর্শিত হল কলকাতার নন্দন ৩-এ প্রেক্ষাগৃহে। আমন্ত্রিত প্রায় 200 দর্শক চলচ্চিত্রটি উপভোগ করেন। মাইক সিনেমার পরিচালক ও প্রযোজক এফ.এম. শাহীন বলেন, বঙ্গবন্ধুর শেখ মুজিবুরের ৭ই মার্চের ভাষণকে দেশ থেকে দেশান্তর, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দেওয়ার জন্য মাইক সিনেমাটি নির্মাণ করা। দর্শকের ভালো লাগলেই মাইক টিম সার্থক। সকলের প্রতিক্রিয়ায় আমি ভীষণ আপ্লুত। Forum for Film Studies and Allied আর্টসের সঙ্গে যুক্ত সবাইকে ধন্যবাদ জানাই কলকাতার দর্শকদের জন্য এমন একটি সুযোগ করে দেওয়ায়। মাইক চলচ্চিত্রটি ইতিমধ্যে বেশ কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্রে পুরস্কার অর্জন করেছে এবং আরও বেশ কিছু ফিল্ম ফেস্টিভ্যালে নমিনেশন পেয়েছে। এফ.এম. শাহীনের সঙ্গে মাইক সিনেমাটি যৌথভাবে পরিচালনা করছেন হাসান জাফরুল, প্রযোজনা করছে গৌরব ৭১। নিষিদ্ধ সময় বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ শুনে উজ্জীবিত একদল কিশোরের দ্রোহের গল্প নিয়ে নির্মিত শিশুতোষ চলচ্চিত্র মাইক। এতে ফিরদৌস ছাড়াও অভিনয় করেছেন তানভীন সুইটি, তারিক আনাম খান, নাদের চৌধুরী এবং একঝাঁক শিশু শিল্পী। গত বছরের ১৩ই আগস্ট চলচ্চিত্রটি বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। এদিনের চলচ্চিত্র প্রদর্শনীতে উপস্থিত ছিলেন মাইক সিনেমার পরিচালক ও প্রযোজক এফ.এম. শাহীন, গৌতম দে, বরুণ রায়, সঞ্জীব অধিকারী, মনতোষ বেরা সহ অন্যান্যরা।
আপনারা জানেন এই চলচ্চিত্রটির নাম মাইক। মাইক নামটি আসার কারণ হচ্ছে, আপনি জানেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ঐতিহাসিক ভাষণ, যে ভাষণের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা যুদ্ধটি শুরু হয়েছিল, অর্থাৎ ৭ই মার্চের ভাষণ, সেই ভাষণকে নিয়ে উপজীব্য করে নির্মিত একটি শিশুতোষ চলচ্চিত্র যেটি নন্দনে আজকে প্রদর্শিত হলো। সত্যি আমি আনন্দিত, বাংলাদেশি হিসেবে সবাইকে শুভেচ্ছা জানাতে চাই যে এমন একটি জায়গায় আমাদের এই চলচ্চিত্রটি প্রদর্শিত হচ্ছে। এবং আমরা যেটা বলতে চাই, জাতির পিতা সেই ভাষণকে নিয়ে, মানে যে সময়ের চলচ্চিত্রটি যে সময়কে ধরেছে সেটি হচ্ছে ৮০-র দশক, অর্থাৎ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যখন জাতির পিতার নামটি উচ্চারণ করা যেত না, ৭ই মার্চের ভাষণ বাজানো যেত না, নিয়ে একদল কিশোরের মানে দ্রোহের গল্প নিয়ে বেসিক্যালি এই মাইক সিনেমাটি নির্মিত হয়েছে। আমাদের মাইক টিমের পক্ষ থেকে আমরা সত্যি নন্দন কর্তৃপক্ষ, Film for Studies and Allied Arts কর্তৃপক্ষকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা এমন একটি উদ্যোগ নিয়েছে এবং এই চলচ্চিত্রটি এখানে প্রদর্শন করছে। আমরা সত্যি ভীষণ কৃতজ্ঞ এবং আমি ভীষণ আনন্দিত যে এরকম একটি কলকাতার নন্দনে এরকম একটি চলচ্চিত্র, এরকম একটি কি বলবো সংস্কৃতির একটা অন্যতম স্থান, সেখানে চলচ্চিত্রটি প্রদর্শিত হচ্ছে। নিশ্চয়ই এটি আমাদের জন্য খুবই আনন্দের। সিনেমাটি রিলিজ হয়েছিল 2023 সালের আগস্ট মাসে। বঙ্গবন্ধুর আমরা 15ই আগস্ট আমাদের জাতীয় শোক দিবস, সেই উপলক্ষে জাতির পিতাকে স্মরণ রেখে আমরা শ্রদ্ধা জানিয়ে চলচ্চিত্রটি রিলিজ দিয়েছিলাম এবং দর্শক দেখে খুবই আনন্দিত এবং খুবই ভালো রিভিউ পেয়েছি। এখানে চিত্রনায়ক ফেরদৌস, আপনারা জানেন সে এপার বাংলা ওপার বাংলায় খুব জনপ্রিয় একজন চিত্রনায়ক। তানভীর সুইটি, তারিক আনাম খান, নাদের চৌধুরী, সোনা চৌধুরী সহ অসংখ্য মানে শিশু শিল্পীরা এখানে অভিনয় করেছে।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের এই নন্দনে শাহিনদার মতো একজন ফিল্ম ডিরেক্টর, তার বই এখানে সঞ্জীব দা এবং আমি সহযোগিতা করে তাকে এই পীঠস্থানে দেখার যে সুযোগ পেয়েছি তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং বাংলাদেশ থেকে এই প্রথম আজকের এই ফোরাম যে ফিল্ম ফেস্টিভ্যালটা করছে, সেই ফিল্ম ফেস্টিভ্যালের এই প্রথম তারা বাংলাদেশে ফিল্ম পেয়েছে, এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। তো মাইক নিয়ে বলার কিছু নেই, কারণ মাইকটা আমরা দেখতে দেখতে উঠে এসেছি, এবার মাইকটা নিয়ে আরো দেখবো। মাইকে অনেক কিছু বোঝার আছে, জানার আছে, বিশেষ করে শিশু শিল্পীদের নিয়ে এখানে একটা বড় ভূমিকা রয়েছে, সেটাই হচ্ছে মাইকের মেন কাজ আর কি। তাই আমি দেখলাম। তো আমরা এখনই বসবো এবং আমরা ভারতবাসী হয়ে সব বেশি শুভেচ্ছা জানাই শাহিনদাকে, বাংলাদেশ থেকে এসেছেন অনেক কষ্ট করে।
এই ব্যাপারটাকে আমরা তো বাঙালি, আর আমাদের মাঝখানে একটা কাটা তার আছে, মানে সেই বলে না একই বাড়ির দুটো দরজা, সেরকম হয়ে রয়েছে। তো বাংলাদেশের একজন পরিচালক আমার দেশে এসেছে, এইটা নয়, একজন বাঙালি আমাদের সঙ্গে এসেছেন, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। এবং বাংলাদেশের যে ভাবাবেগ, সেই ভাবাবেগটাকে তুলে ধরার চেষ্টা হয়েছে সারা বিশ্বব্যাপী। কারণ এই বইটা শুধু আমাদের কলকাতা নয়, এটা কিন্তু বহু জায়গায় দেখানো হচ্ছে। এবং আমরা চেষ্টা করবো এই বইটাকে, মানে মুজিবুর রহমানের যে আত্মত্যাগ ছিল, তা আমাদের এখানে যেমন জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে, তো ওখানেও তো বাঙালির জনক হচ্ছে মুজিবুর রহমান। তিনি আজকে ওনাকে আমাদের, উনি যেমন বাংলা ভাষাকে বাঁচানোর চেষ্টা করেছেন, আমাদের দায়িত্ব এই মাইক সিনেমাটাকে সারা বিশ্বের কাছে প্রচার করে দেওয়া। এর জন্য এবং এই যে অসম্ভব একটা কাজকে সম্ভব করে তুলেছেন মিস্টার শাহিন, ওনাকে আমি অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের বাংলা ভাবাবেগটাকে বাঁচিয়ে তুলেছেন। ধন্যবাদ।
মন কাটছে।
আসলে শাহিনার সাথে আমার আগেই পরিচয় হয়েছে ফোনে, সজীবদার কথা বলে দিয়েছে। আজকে আমি সকালবেলা 5টা 20-তে দমদম এয়ারপোর্টে নেমেছি। যখন শুনলাম মাইকটা নন্দনে দেখানো হয়, শাহিনদা আসছে আর ঢাকা থেকে এখানে এসেছেন আমাদের ভারতবর্ষে, তা আমি বিশেষ কাজ ছেড়ে আজকে আমি শুধু শাহিনদার এই বইটা দেখার জন্য আমি এখানে নন্দনে আজকে আছি। যতক্ষণ এই বইটা দেখলাম অপূর্ব, মানে ফটোগ্রাফি থেকে শুরু করে ডিরেকশন এবং যেসব অ্যাক্টারদের উনি নিয়েছেন, একটা মানে শান্ত একটা ব্যাপার চলছে পুরো, অত তার মধ্যে সব কিছু ব্যাপারটা প্রকাশ পাচ্ছে। এবং আমার মনে হয় এই বইটা অনেক দূর যাবে। আমি চাই এটা ইন্টারন্যাশনাল লেভেলে যাক। আর শাহিনদাকে আমার অনেক ধন্যবাদ যে আজকে আমরা এই অনুষ্ঠানটা দেখলাম। আপনি।